যতবার দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়। জয় ছাড়া ভাবতে শিখিনি কিছুই।
ব্রেকিং নিউজ, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশিত হয়েছে ঢাকা ক্যাপিটালসের theme song.
Together we rise.
সংটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। গানটিতে শাকিব খানকে এক কথায় অসাধারণ লাগছে। বিপিএলে এমন গানে শাকিব খানকে এর আগে কখনোই দেখা যায়নি।
জয় ছাড়া ভাবতে শিখিনি কিছুই, তাই সেই লক্ষ্যে আর একবার।
গানটিতে শাকিব খান বলেন, যতবার দাঁড়িয়েছি একসাথে ততবারই এনেছি জয়, তাই জয় ছাড়া কখনো ভাবতে শিখিনি। জানা যায়, সর্বোচ্চ বাজেটে নির্মিত হয়েছে ঢাকা ক্যাপিটালসের theme song. Megastar Shakib Khan সহ আরও পনেরো জন জনপ্রিয় শিল্পী ও ঢাকার প্লেয়াররা পারফরমেন্স করেছেন গানটিতে। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান।
Together we rise.